আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের লেজ ভর্তা। আমরা তরকারি দিয়ে মাছ রান্না করলে মাছ আমাদের ঠিকই খাওয়া হয়ে যায়, কিন্তু মাছের লেজ খাওয়া হয় না। আমরা খেতে চাই না কাটার ভয়ে। তাই আজকে মাছের লেজ ভর্তা করব। তো চলুন মাছের লেজ ভর্তা দেখে নেই। এজন্য আমি 2 পিস মাছের লেজ নিয়েছি আর মাছের লেজগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে সয়াবিন তেলও ব্যবহার করা যায়, কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি, কারণ সরিষার তেল দিয়ে ভাজলে এই ভর্তাটা খেতে বেশি সুস্বাদু হয়। এখন আমি উল্টে ভেজে নিচ্ছি ভালো করে। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছের লেজ তুলে নিয়ে এই তেলের ভিতরেই দিয়ে দেব কাঁচামরিচ আর শুকনো মরিচ, আর দিয়ে দেব রসুন। এখন তিনটি উপকরণই ভালোভাবে ভেজে নেব। যখন একটু নরম হয়ে আসবে তখনই এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা একটু বড় বড় করে কুচি করেছি। এখন আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। লবণ আমি এখানে স্বাদ মতো দিয়েছি, আপনারাও আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটাকে আমরা বলি বিলাতি ধনিয়া পাতা। আপনারা কে কী বলেন আমাকে কমেন্টে জানাবেন। ভাজা হয়ে গেছে। এখন একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি আর ওই উপকরণগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন সব উপকরণ আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। আর মাছের লেজগুলো বেছে নিয়েছি। এই যে এখন এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটাকে শিলপাটাও বেটে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা শিলপাটায় বেটে নিলে এর স্বাদ বেশি হয়। আর যাদের আমার মতো ছোট ছোট বাবু আছে আর ব্যস্ত সময় পার করেন, তারা এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলেও কিন্তু এর স্বাদ কম হয় না, এটি খেতে খুব টেস্টি হয়।
এই তো হয়ে গেছে আমার মাছের লেজ ভর্তা। উপরে একটু পেঁয়াজ রিং করে কেটে দিয়েছি, এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। আশা করি আমার এই ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক আনন্দ দেয়, উৎসাহিত করে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।